আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আমি সৈয়দ নাসির আহমদ কাউসার, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল মহানগর শাখার সিনিয়র সহসভাপতি পদে দীর্ঘদিন দায়িত্ব পালন করে আসছি। অধ্যকার চরমোনাই মাদ্রাসা দরবার অনুষ্ঠিত বরিশাল মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশের নির্বাহী বৈঠকে হযরত মাওলানা শাহাদত হোসেন নুরি সাহেব, সাংগঠনিক সম্পাদক বরিশাল মহানগর, তিনি আমার ব্যাপারে সেক্রেটারি পদে প্রস্তাব পেশ করেন। সেক্রেটারির দায়িত্ব পালন করে আসছিলেন আলহাজ হজরত মাওলানা লুৎফুর রহমান সাহেব। তিনি দীর্ঘদিন পর্যন্ত জটিল ও কঠিন রোগে আক্রান্ত, ইন্ডিয়ায় চিকিৎসাধীন। মাওলানা লুৎফুর রহমান সাহেবের সুস্থতার ব্যাপারে আপনাদের সকলের নিকট আন্তরিক দোয়া কামনা করছি। আমাদের বরিশাল মহানগর সভাপতি, আমাদের সৌভাগ্য যে আমাদের কেন্দ্রীয় সিনিয়র নায়েব আমির মুফতি আল্লামা সৈয়দ ফয়জুল করিম সাহেব মাদ্দাজিল্লুল আলী দামাত ফুয়ুজুহু কাসুরাত খিদমতুহুল ইসলামিয়্যাতু ফিল আলামে আমিন, তিনি বরিশাল মহানগরেরও সভাপতি পদে অত্যন্ত যোগ্যতার সাথে দায়িত্ব পালন করে আসছেন। তিনি হাউজে সকলের মতামত জানতে চান। সর্বসম্মতিক্রমে আমার ব্যাপারে বরিশাল মহানগরের সেক্রেটারি পদে সিদ্ধান্ত হয়। সামনে মেয়র নির্বাচন বরিশাল সিটি কর্পোরেশনের এবং বরিশাল সদর পাঁচ আসন বরিশাল মহানগরে অবস্থিত এবং ভবিষ্যতে বরিশাল সদর উপজেলা নির্বাচন। তাই এই কঠিন দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা, দোয়া এবং পরামর্শ মহান আল্লাহর কাছে আপনারা ফরিয়াদ করবেন যে অত্যন্ত যোগ্যতার সাথে, সুস্থতার সাথে এই দায়িত্ব পালন করে আসতে পারি। এবং বরিশাল সদর আসনে মুফতি আল্লামা সৈয়দ ফয়জুল করিম সাহেব এবং মেয়র পদে এবং সদর উপজেলা নির্বাচনে আমাদের প্রার্থীরা যাতে বিপুল ভোটে বিজয়ী লাভ করে, এই জন্য আপনাদের সকলের আন্তরিক পরামর্শ, সহযোগিতা একান্তভাবে প্রত্যাশা করছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য আন্তরিকভাবে কামনা করছি।
মুজাহিদিন হজরত পীর সাহেব হুজুর জিন্দাবাদ। সিনিয়র নায়েব আমিরুল মুজাহিদিন শাইখে চরমোনাই জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। মা সালাম রহমতুল্লাহি ওবারাকাত।
একটা কথা জানতে চাই, যেহেতু আপনি নতুন দায়িত্ব পেয়েছেন সেক্রেটারি বরিশাল মহানগর ইসলামী আন্দোলন বাংলাদেশের, সেক্ষেত্রে আপনি সংগঠনের উন্নয়ন ধারা কতটুকু সামনে এগিয়ে নিতে চান?
আমাদের বাস্তবমুখী অভিজ্ঞতা রয়েছে এবং এই অভিজ্ঞতা আপনাদের সকলের পরামর্শে কাজে লাগানোর জন্য সর্বোচ্চ সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ।
এমটিসি মিডিয়া চরমোনাই থেকে মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই।